কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
প্রায় তিন বছর ধরে তেমনভাবে আর পর্দায় দেখা যায় না অভিনেত্রী নয়না গাঙ্গুলিকে। হঠাৎই এই কাজ না করার কারণ সামনে আনলেন নয়না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নয়না জানান, টলিউডের এক কোরিওগ্রাফারের সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন এবং সেই সম্পর্কে থাকাকালীন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন অভিনেত্রী। সেই কোরিওগ্রাফার হলেন টলিউডের জনপ্রিয় রিয়ালিটি শো খ্যাত Tuban chakraborty. তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে নয়নার অভিযোগের ভিত্তিতে টুবানকে গ্রেফতার করে পুলিশ এবং দুপুরে তাকে আলিপুর কোর্টে তোলা হয়। নয়না বেশিরভাগ সময়ই মুম্বাইতে থাকতেন। কলকাতায় এসে বন্ধুত্ব হয় টুবান চক্রবর্তীর সঙ্গে এবং সেই বন্ধুত্বই গড়ায় প্রেমের সম্পর্কে। নয়না আরও জানান, কাজের সুযোগ থাকা সত্ত্বেও দিনের পর দিন কাজ করতে দেওয়া হয়নি। অভিনেত্রীর বাড়িতে এসে শারীরিক নির্যাতন করতেন টুবান। এছাড়াও নয়না বলেন, সম্পর্কে থাকাকালীন একাধিক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক চালাতেন ওই কোরিওগ্রাফার। টুবান বিবাহিত ও একটি সন্তানের বাবা। বর্তমানে তারা আলাদা থাকেন এবং নানা কারণে এখনও তাদের আইনি বিচ্ছেদ হয়নি। এই সব কিছুর মাঝেই চলতি বছরেই নয়নাকে বিয়ের প্রস্তুতি নিতে বলেন টুবান, তেমনটাই জানিয়েছেন অভিনেত্রী Naina Ganguly.
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।